আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কিছু জোকস শোনাবো, তাহলে শুরু করা যাক। স্টার্ট। আমার বন্ধু আমারে বলতাছে, দোস্ত রোমান্টিক একটা কবিতা শোনা না বউ গনিয়া। আমি বললাম, শুনবি? শোন। তোমার এই রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে, কখনো ভাতে, কখনো সবজিতে খুঁজে পাই। শোন, সব সময় পানি ফুটিয়ে খাবি, তাহলে রোগ জীবাণুগুলো মরে যায়।
আচ্ছা ভাইয়া, আমার কাছে একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বল বল।
পানি ফুটিয়ে খেলে রোগ জীবাণু মরে যায়, কিন্তু তাদের বডিগুলো কোথায় যায়?
হুম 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 সেটা তো একটা ভালো কথা বলেছিস রে। পানি ফুটিয়ে খেলে রোগ জীবাণু মরে যায়, এটা ডেড বডিগুলো কোথায় যায়? আমার এক বন্ধু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, বলতেছে অতীতকে ভুলে যাও। আমি আমার বন্ধুকে কমেন্টে করলাম, দোস্ত অতীতকে ভুলে যাওয়ার আগে আমার 10,000 টাকা দিস, তারপরে তুই অতীত ভুলে যাস। যারা বলে মেয়েকে এত লেখাপড়া শিখিয়ে লাভ কি, দুই দিন পরে তো শ্বশুর বাড়ি চলে যাবে, আমি তাদেরকে একটা কথা বলি, আপনারা এখনো বেঁচে আছেন কেন? দুদিন পরে তো মরেই যাবেন, তাহলে এখনই মরে যান। স্বামী বাজার থেকে মাছ আনছে, বউকে ডাক দিল, এই বউ তুমি কোথায়, এদিকে আসো, এই নাও বাজার থেকে একটা মাছ আনছি, মাছটা সুন্দর করে রান্না করো। বউটা সুন্দর করে বাজারে ব্যাগটা নিয়ে চলে গেল। তারপরে বউটা মাছটি না ধুয়েই রান্না শুরু করলো। কি ব্যাপার, তুমি মাছ ধুলে না কেন? মাছ ধোয়া ছেড়ে রান্না করতেছো কেন? বউ বলল, সারা বছর তো পানিতেই ছিল, তো ধোয়ার আর দরকার কি? আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, তোকে আমি ভালোবাসি, কি করবে রে তোর বাপ? আজকে এক মাইয়া ফেসবুকে স্ট্যাটাস দিছে, আমি বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি। আমি আবার কমেন্টে কি লিখছি জানেননি? আমি কুয়াশায় হাঁটতে ভালোবাসি, কারণ কুয়াশার ভিতরে আমি বিড়ি খেলে কেউ ধোয়া দেখেই না। তারপরে মেয়েটা আমারে ব্লক করে দিচ্ছে।